আগামীকাল ভোরে শ্রীলঙ্কাকে উড়িয়ে দিতে মাঠে নামছে বাংলাদেশ। শক্তিশালী একাদশ নিয়ে লঙ্কানদের মুখোমুখি হবে টাইগাররা। বল হাতে আগুন ঝরাতে প্রস্তুত তাসকিন, মুস্তাফিজ, তানজিমরা। স্পিন বিষে পোড়াবেন রিশাদ, সাকিবরা। এদিকে ব্যাট হাতে অভিজ্ঞতা আর পাওয়ার হিটিং দেখাতে মুখিয়ে আছেন সাইলেন্ট কিলার সাকিব আল হাসান। প্রস্তুত নিজেকে প্রমাণ করতে দলের পিলার। কাল শ্রীলঙ্কা বাংলাদেশের জমজমাট লড়াইয়ের ম্যাচে বাংলাদেশের সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন।
আজ রাতটা পোহালেই সূর্য তার পূর্ণ আলো দেওয়ার আগেই দর্শকরা ঘুমো ঘুমো আঁখি টিভির পর্দায় রাখবে। কেননা দল যেমনই করুক, অপেক্ষা প্রতীক্ষা সব কিছুই তো এই দলটির খেলা দেখার জন্যই। এক সপ্তাহের খেলা বিরতি থাকা মানে যেন পৃথিবী থেকে কিছু একটা হারিয়ে যাওয়া। আগামীকাল ভোরে সেই অপেক্ষার অবসান ঘটাতে মাঠে নামবে বাংলাদেশ, যাদের প্রতিপক্ষ শ্রীলঙ্কা দল। ক্রিকেট বিশ্বের নতুন এই রাইভেলারি দেখার জন্য প্রস্তুত সবাই। পাশাপাশি এই ম্যাচের উপরই যে নির্ভর করে অনেক কিছুই, তাই শক্তিশালী এক একাদশ নিয়েই মাঠে নামবে বাংলাদেশ। যেখানে পেস ইউনিটে দেখা যেতে পারে মাত্র দুজন, মূলত তা নির্ভর করবে মাঠের পিচের উপর। স্পিনারদের জন্য সুবিধা থাকলে শেখ মেহেদী আর রিশাদ দুজনই থাকবেন একাদশে। পেস ইউনিটে সেক্ষেত্রে মোস্তাফিজুর রহমান আর তাসকিন আহমেদকে দেখা যেতে পারে। জানা গেছে ইতিমধ্যেই সুস্থ হয়ে ফিরেছেন বাংলাদেশের ভাইস ক্যাপ্টেন তাসকিন আহমেদ। দুই স্পিনার আর দুই পেসারের সঙ্গী হবেন বাকি দুই অলরাউন্ডার। স্পিনে সাকিব আল হাসান আর পেসের সহায়তা করবেন সৌম্য সরকার। সেক্ষেত্রে দলের ওপেনারও হতে পারেন সৌম্য আর তানজিদ জুটি। ওয়ানডাউনে ক্যাপ্টেন শান্তর প্রত্যাবর্তন দেখার আগ্রহ থাকবে সবার। গত বিশ্বকাপে দলের সর্বোচ্চ রান সংগ্রাহক এই শান্তই। এরপর তরুণ তাওহিদ হৃদয় নিজের প্রথম টি-20 বিশ্বকাপে নিজের পরিচয়টাকে আরও স্পষ্টভাবে দেওয়ার পালা তার। এদিকে ব্যাট হাতে ধুঁকতে থাকা সাকিব সর্বশেষ ম্যাচে কিছুটা ভালো খেলেছেন, তাই তাকেই দেখা যেতে পারে ৫ নম্বরে। ৬ নম্বরের জায়গাটা অবশ্য পাকাপোক্ত ইনফর্ম অভিজ্ঞ খেলোয়াড় মাহমুদুল্লাহ রিয়াদের জন্য। কিন্তু প্রশ্ন আসবে, বাংলাদেশ কয়জন বোলার নিয়ে খেলবে? যদি বাংলাদেশ উল্লেখিতভাবে ৩ স্পিনার ২ পেসার নেয় তাহলে ৭ নম্বরে খেলবেন জাকির, বাকি চারজন রিশাদ, মেহেদী, মোস্তাফিজ, তাসকিন। এই ক্ষেত্রেও অবশ্য ৯ জনের লম্বা ব্যাটিং লাইন আপ পাবে বাংলাদেশ। তবে এক পেসার বাড়তি নিয়ে খেললে মোস্তাফিজুর রহমান আর তাসকিনের সাথে যুক্ত হতে পারেন তানজিম হাসান সাকিব। সেক্ষেত্রে রিশাদ কিংবা মেহেদী যে কোনো একজনকে বাদ পড়তে হবে একাদশ থেকে, তবে সেই সম্ভাবনা কম। আগামীকাল ভোর 6:30টায় মাঠে গড়াবে এই বহুল প্রতীক্ষিত ম্যাচটি। শ্রীলঙ্কা তাদের প্রথম ম্যাচে আফ্রিকার সাথে বড় ব্যবধানে হেরে জয়ের জন্য মরিয়া হয়ে থাকবে, আর বাংলাদেশ সুপার এইটে যাওয়ার স্বপ্ন বাঁচাতে এই ম্যাচ জিততেই চাইবে।